কয়জন মুসলমান নামাজ পড়ে আজকে? বুকটা ফেটে যায়। মাত্র 5% মুসলমান নামাজ পড়ে, মাত্র 5%। বাকি 95% মুসলমানের নামাজের কোনো খবর নাই। কজন বাপ আছেন তার সন্তানকে নামাজের জন্য তাকিদ দেন? ফজরের সময় সন্তানকে মা ডাকে না কেন? বাবার ঘুম নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যে সন্তানকে ডাকতেছেন না নামাজের জন্য, ঘুম নষ্ট হবে, ওই ফজরের সময় যদি আপনার বাড়িতে আগুন লাগে কি করবেন? কেন ও ঘুমাক, ওর ঘুম নষ্ট হয়ে, তা কি করবেন? তা তো করবেন না। বাড়িতে লেগেছে আগুন, সেই সময় তো আর ওইরকম দেরি করার সুযোগ নেই, বাবা তাড়াতাড়ি ওঠ, আগুন লাগছে। জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার সন্তানের আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? প্রত্যেক পিতামাতা, যে সমস্ত পিতামাতা তাদের সন্তানকে নামাজের জন্য ঘুম থেকে ডাকতে ব্যর্থ, তারা হচ্ছে ব্যর্থ, অযোগ্য পিতা, অযোগ্য মাতা। তারা স্কুলে দুদিন যায় নাই, বড় ক্ষতি হবে না। ক্লাস ঠিক মতো করে নাই, বড় ক্ষতি হবে না। কিন্তু আপনার সন্তান ফরজ সালাত, ফজর নামাজকে সে লঙ্ঘন করেছে, এটা শুধু ক্ষতি না বড় ক্ষতি? বড় ক্ষতি। এই বিষয়ে আমরা আমাদের পরিবারকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে আমরা খেয়াল করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহর সঙ্গে সম্পর্ক করার এক নম্বর মাধ্যম হলো কয় ওয়াক্ত সালাত? আসতে বলবেন না, কয় ওয়াক্ত সালাত? 5 ওয়াক্ত সালাত। আমার বন্ধুগণ, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখলাম, কিন্তু রসুলকে আমি চিনলাম না, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি হবেই না। আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত জড়িয়ে দিয়েছেন। আমার সঙ্গে সম্পর্ক গড়তে হলে শর্ত হলো রসুলকে তোমার মানতে হবে, নবীর ইত্তেবা করতে হবে, রসুলকে মেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শর্ত জড়িয়ে দিয়েছেন বিভিন্ন আয়াতে। একটা আয়াত খুব কমন আয়াত, যারা পারেন ঠোঁট মিলিয়ে সবাই আমার সঙ্গে বলুন, আওয়াজ দিয়ে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কি মুহাম্মদ সে ওয়াফা तूने तो हम तेरे है, ये है जहां चीज है क्या লৌহ কলম তেরে है। মুহাম্মদ রে যদি ভালোবাসো, ভালোবাসা পাবে আমার, লৌহ কলম লোভিবে তোমরা। মাটির পৃথিবী সেখন ছাড়, দুনিয়াও পেয়ে যাবে, আখিরাতও পেয়ে যাবে। শর্ত হলো জীবনের চাইতে বেশি প্রিয় রসুলকে মনে করতে হবে, রসুলকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে।
আমার ক্ষুদ্র গবেষণায় আমি লক্ষ্য করে দেখেছি এই পৃথিবীতে নবীদের পরে সবচাইতে দামি নবীদের পরে যারা সবচাইতে দামি মানুষ তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। আমার নবীর পরে স্থান হলো সাহাবীদের স্থান। কিয়ামত পর্যন্ত আবু বকরের মতো সমান মর্যাদার মানুষ আর পৃথিবীতে আসবে না, ওমরের মতো দামি মানুষ আসবে না, আলীর মতো দামি মানুষ আসবে না, ওসমান জিন্নুরাইনের মতো দামি মানুষ আসবে না। কারণ আল্লাহ তাআলা তাদেরকে যে সম্মানটা দিয়েছেন, এই সম্মান বৃদ্ধির যতগুলো দিক এবং যতগুলো কারণ আছে, এর মধ্যে এক নাম্বার কারণ হলো ওই সমস্ত সাহাবীরা সত্যি সত্যি তারা জীবনের চাইতে রাসূলকে বেশি মোহাব্বত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মোহাব্বতের দরকার প্রত্যেকটা মুমিন হৃদয়ে আছে না নাই বলেন? প্রত্যেকটা মুমিন হৃদয়ে দরকার আছে না নাই? আছে। প্রত্যেকটা মুমিন হৃদয়ে নবীর মোহাব্বতটা অগ্রাধিকারে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমাকে তুমি সরাসরি পাবে না, ভায়া লাগবে, মাধ্যম লাগবে, রাসূলকে লাগবে, রাসূল হয়ে আমাকে মহাব্বত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 55 নম্বর আয়াত আরো স্পষ্ট করে বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাস যাকাতা ওয়া হুম রাকিউন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জীবনে ইমানদাররা, তোমাদের জীবনে বন্ধু হবে তিনজন। এক নাম্বার হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, নাম্বার দুই হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম্বার তিন হচ্ছেন যারা হলো ইমানদার তারা হচ্ছে তোমাদের বন্ধু হবে। দুই নাম্বার মুহাব্বতের পাত্র হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, কে না জানেন ইতিহাসগুলো? একজন সাহাবীর নাম হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় একজন দামি সাহাবী ছিলেন, নবীর প্রতি তার কি মহাব্বতটা ছিল। আমার নবীজি উহুদের ময়দানে যখন কাফিরদের দ্বারা আক্রান্ত হয়ে আমার নবীজি উপর হয়ে যখন উহুদের ময়দানে একটা গর্তের মধ্যে যখন উপর হয়ে পড়া অবস্থায় ছিলেন, চতুর্দিকে গুজব রটে গেছে রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এমন সময় একজন সাহাবী রাসূলকে তন্ন তন্ন করে খুঁজে খুঁজে বের করলেন। সেই সাহাবীর নাম হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলকে দেখতে পেলেন তিনি উপর হয়ে পড়ে আছেন রক্তাক্ত অবস্থায়। ওই অবস্থায় কি করলেন? তরবারি হাত থেকে ফেলে দিলেন।
যুদ্ধ করা ভুলে গেলেন, নবীর মহব্বতে দৌড় মেরে গিয়ে রসুলকে সেই জায়গা থেকে কোলে তুলে নিলেন, বুকের মধ্যে জড়ে ধরে নিলেন। একজন পরিপূর্ণ মানুষকে কোলের মধ্যে তুলে নিলে কতটুকু শক্তির প্রয়োজন। কোলের মধ্যে উঠায় নিয়ে দৌড় মারতেছেন। কাফের মুশরিকরা তালহা বিন উবাইদুল্লাহকে টার্গেট করেছে, তরবারি দিয়ে তার পিঠে খোঁচা মারে, হাতে খোঁচা মারে, কিন্তু হাজারবার চেষ্টা করতেছে রসুলকে তার আঘাত করবে, কিন্তু একটা বারের জন্য তালহা নবীর গায়ে একটা তরবারির খোঁচা লাগাতে দেন নাই। সেই তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা রসুলকে বাঁচাতে নিয়ে কোলের মধ্যে তুলে নিয়ে একটা দৌড় মারলেন। সেই দৌড় মারার মাঝে তার শরীরে অনেকগুলো ক্ষত চিহ্ন প্রকাশ পেয়ে গেল। রসুলকে যখন নিরাপদ জায়গায় শোয় রাখা হলো, আমার নবীজি দাঁত ভাঙ্গা মুখ নিয়ে বলছেন, ও সাহাবীরা, একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয় নাই, কিন্তু সে দুনিয়া থেকে বিদায় না হওয়ার পরও সে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়েছেন। আমার জীবন্ত শহীদ আমার এই তালহার দিকে তোমরা চায় থেকে দেখো, আমাকে মহব্বত করতে গিয়ে তার গায়ে কতগুলো তীরের চিহ্ন, তরবারির খোঁচার চিহ্ন দেখো। আমার নবীজিকে শোয় রাখা হয়েছে ওহুদের ময়দানে। ওহুদের ময়দানের পাশে একটা পাহাড়, একটা উঁচু জায়গায় রসুলকে শোয় রাখা হয়েছে। নবীজির মাথার ভিতরে লোহা ঢুকেছে, কপালের মধ্যে লোহা ঢুকেছে। আমার নবীজি ওহুদের ময়দানে সেদিন টুপিও পরেন নাই, পাগড়িও পরেন নাই। রসুল সেদিন পরেছেন কি? হেলমেট। লোহার হেলমেটের একটা লোহা, নবীজির লোহার ফলাটা কপালের মধ্যে যখন গেঁথে গেল, আমার নবীজি যুদ্ধের ময়দানে আক্রান্ত হয়ে পড়েছিলেন কাফেরদের দ্বারা। রসুলকে লক্ষ্য করে যখন পাথর মারছিল, একটা পাথর যখন নবীজির কপালে এসে লাগলো, হেলমেটের চিকন লোহার ফলা সেই হেলমেট থেকে বের হয়ে নবীজির কপালের মধ্যে গেঁথে গেল। আরেকটা আঘাত করেছে গালে, শিরস্ত্রাণের চিকন লোহা নবীজির গালের মধ্যে ঢুকে গেল। আরেকটা আঘাত এনেছে মুখ বরাবর, মুখের সামনের দুটো দাঁত পাথর লাগার সঙ্গে সঙ্গে ভেঙে গেল। আমার নবীজি ওহুদের ময়দানে একই মুখের ভিতরে তিনটা ইনজুরি রসুলকে নিয়ে, রসুলকে যখন শোয় রেখেছেন, পাশে বসা ছিলেন ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলকে এমত অবস্থায় দেখে তিনি অস্থির হয়ে গেলেন। নবীজির কপালে বিদ্ধ সেই লোহাটা হাতের মধ্যে ধরলেন, টান মারবেন, রসুল আওয়াজ করছেন, জোরে টান মারলে রসুল ব্যথা পাচ্ছেন, আস্তে টান মারলে আরো বেশি ব্যথা পাচ্ছেন। কেমন করে লোহাটা বের করা যায়, কেমন করে এই লোহার ফলাটা বের করা যায়। ওবায়দা অস্থির হয়ে গেলেন, হাত না লাগায় এবার মুখটা লাগায় নিলেন। মুখটা লাগায় নিয়া নবীজির কপালে বিদ্ধ লোহাটা মুখের সঙ্গে লাগায় নিয়ে, দাঁতের সঙ্গে লাগায় নিয়া আস্তে টান মারলে নবীজির কষ্ট হবে মনে করে এমন জোরে টান মারলেন, এক টানে লোহা বের হয়ে আসলো। কিন্তু দেখা গেল ওবায়দার সামনের দুটো দাঁত ভেঙ্গে পড়ে গেছে। আমার নবীজি বলছেন, ওবায়দারে আস্তে টান দিলে তোমার দাঁত তো ভাঙতো না, অযথা জোরে টান দেওয়ার কি দরকারটা ছিল? ওবায়দা বলছেন, হুজুর আল্লাহর কসম করে বলি, আমার দাঁত কেন, আপনার জীবন রক্ষার্থে যদি আমার কলিজাও যদি ছিঁড়ে দিতে হয় রাজি আছি, তবু আমি আমার জীবনের চাইতে আমি আপনাকে সব চাইতে বেশি ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি লোহায় লোহায় কপালাক্রান্ত হয়েছে, রক্তগুলো গড়ে গড়ে পড়তেছে, শিরস্ত্রাণের লোহাটা গাল থেকে টান মেরে বের করতেছেন, ফিঙ্কি দিয়ে রক্তগুলো পড়তেছিল। রসুল টের পান নাই। ওবায়দা করলেন কি, অঞ্জলি ভরে রক্তগুলো রসুলকে না দেখায়া আড়াল করে সে রসুলের সেই দেহ থেকে ঝরে যাওয়া রক্তগুলো তিনি মুখের মধ্যে তুলে নিয়ে পান করছিলেন। আমার নবীজি দেখতে পেলেন, দেখে বলছেন, ওবায়দা তুমি কি করো, কি খাও, কি পান করছো? কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্তগুলো আমি গড়ে গড়ে পড়তে দেখলাম, জমিনে কোথায় ফেলবো জায়গা পেলাম না। আপনার রক্ত জমিনে পড়লে পরে যেন কি হয়ে যায় এই চিন্তা মাথায় নিয়ে আরো কোথাও রক্ত আমি ফেলতে দেব না মনে করে আপনার দেহে রক্তটা আমি আমার পেটের মধ্যে তুলে নিয়েছি। আমার নবীজি বলছেন, ওবায়দারে, আল্লাহর কসম করে বলি, যার দেহের মধ্যে আমার রক্ত প্রবাহমান সেই দেহ কখনো জাহান্নামে যাবে না। আমার নবীজি তাকে তার প্রতি খুব খুশি হয়ে গেলেন। আমার নবীজি উহুদের ময়দানে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন। সাহাবায়ে কেরামদের কি ভালোবাসা ছিল দেখেন। আমার নবীজি কি মোহাব্বত করতে গিয়ে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উহুদের ময়দানে আরেকজন সাহাবী দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে নবীর প্রতি যে মোহাব্বত, নবীর প্রতি যে ভালোবাসা, নবীর প্রতি যে শ্রদ্ধাবোধ ছিল সাহাবায়ে কেরামদের ভিতরে, একমাত্র এক নাম্বার কারণটা ছিল এই সাহাবীদের বেশি দাম হওয়ার কারণটা ছিল নবীর প্রতি মোহাব্বত। আল্লাহকে পেতে হলে রসুলকে মোহাব্বত করতে হবে, এটা শিখিয়ে দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যদি বিবেকবান হতে চাও 9টা গুণ তুমি অর্জন করো। 4টা বলেছি। নাম্বার 1 হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সঙ্গে যে অঙ্গীকার সে অঙ্গীকার তোমরা পূর্ণ করবে, দুনিয়ার সকল ওয়াদা তুমি রক্ষা করবে। নাম্বার 3 হলো আমার সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। নাম্বার 4 হলো আমাকে তোমরা ভয় করবে। নাম্বার 5 হলো বিচার দিবসের প্রতি তোমরা বিশ্বাস রাখবে, ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াখাফুনা সুআল হিসাব, যারা বিচার দিবসকে যারা ভয় করবে তারাই হচ্ছে উলুল আলবাব, বিবেকবান মানুষ। নাম্বার 6 হলো ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাহ উলাইকা লাহুম উকবাদ দার। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 6 হলো আল্লাহর প্রতি যারা সন্তুষ্ট থাকবে, সবর যারা ধৈর্য ধারণ, সবর যারা ধরতে পারবে, ধৈর্য ধারণ যারা করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উলুল আলবাব বলেছেন। সেই সবরটা আবার তিন প্রকার: সবরু আলা তাআহ, সবরু আনিল মাসিয়াহ, সবরু আলাল ইকদার। তকদিরের প্রতি বিশ্বাস থাকতে হবে, সকল প্রকার হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং আল্লাহ এবং নবীর আনুগত্য প্রকাশ করতে নিয়া ধৈর্যের পরিচয় দিতে হবে, যেন আনুগত্যে যেন বিন্দু পরিমাণ কোনো ভাটা না পড়ে। এটাই হলো সবর। নাম্বার 7 হলো ওয়া আকামুস সালাত, যারা নামাজ কায়েমের সংগ্রাম করবে। নামাজ পড়লাম, ব্যক্তিগতভাবে মসজিদ বানালাম, সওয়াব কামাই করলাম, নামাজ পড়লাম, কিন্তু নামাজ কায়েমের সংগ্রাম করলাম না, বড় অপরাধী হয়ে যাব কিয়ামতের দিন। কারণ নামাজ পড়লে আপনি নাজাত পাবেন না, নামাজ কায়েমের সংগ্রাম করাও আল্লাহ তাআলা আপনার জন্য ফরজ করে দিয়েছেন। আজকে যদি সমাজে নামাজ চালু থাকতো, আজকে কি মদের বোতল কি কুমিল্লায় পাওয়া যেত? আজকে যদি সমাজে নামাজ চালু হয়ে যেত, নামাজ কায়েম হতো, জেনার কোনো লাইসেন্স কি সমাজে থাকতো? আজকে যদি সমাজে নামাজ কায়েম হতো, কোনো বেপর্দা নারীকে বোরকা ছাড়া সমাজে চলতে পারতো? পারতো না। তাহলে নামাজ কায়েম হোক সবাইকে চান? নামাজ কায়েম হোক সবাইকে চান? এই নামাজ কায়েম হোক সবাই চাই। এই চাইতে গিয়ে যদি আমাকে কেউ বলে অপরাধী, জঙ্গি, মৌলবাদী, সন্ত্রাসী, কট্টরপন্থী, এই জাতীয় হাজার গালি দেখ না কেন, দিন কায়েমের সংগ্রাম থেকে আমরা এক চুল পরিমাণ নড়ব না। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন না। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, সব সমস্যার সমাধান। আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। 7 নম্বর হলো নামাজ কায়েম যারা করবে তারা হচ্ছে বিবেকবান, উলুল আলবাব। নাম্বার 8 হলো যারা দান করে, কার পথে? অনেক মাহফিল কমিটির সভাপতি আছে, মাহফিল কমিটির সভাপতি আবার যাত্রা কমিটির সভাপতি, একই ব্যক্তি, একই ব্যক্তি মসজিদ মাহফিলও চালায়, আবার ওইদিকে যাত্রাও চালায়। এরকম কিছু বুজুর্গ আমার দেশে আছে না নাই? এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড। এটা কি মানে আল্লাহরও খুশি রাখে, শয়তান যেন বেজার না হয়। হোটেলে গিয়ে মদও খায়, আবার রমজান মাস আসলে পরে দুই হারামে যায় একদম পাগলের মতো কান্নাকাটি করে আল্লাহ বলে, আল্লাহ যা গুনাহ করছে মাফ করে দাও। ঈদের দিন আসলেই মদ খেয়ে শীত হয়ে পড়ে থাকে। আছে না নাই? আচ্ছা না।
যারা আল্লাহর পথে যারা দান করবে প্রকাশ্যে এবং গোপনে, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন এরাই হচ্ছে আমার উলুল আলবাব, বিবেকবান বান্দা। বলি আল্লাহু আকবার। এমন গুণ আমাদেরকে অর্জন করার তৌফিক আল্লাহ পাক দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ নাম্বার 9 হচ্ছে ওয়ায়দরাউনা বিল হাসানাতি সাইয়্যাতা উলাইকা লাহুম উকবাদ দার। আল্লাহ তাআলা বলছেন সর্বশেষ হচ্ছে ভালো কাজের দ্বারা মন্দ কাজকে যারা প্রতিহত করবে, ইদফা বিল্লাতি হিয়া আহসান, যারা মন্দ কাজকে ভালো কাজের দ্বারা যারা প্রতিহত করবে মন্দ কাজকে, এই সমস্ত বান্দাগুলো হচ্ছে আমার উলুল আলবাব, বিবেকবান বান্দাদের গুণ যেগুলো, এই গুণগুলো যাদের মধ্যে থাকবে তারাই হচ্ছে বিবেকবান বান্দা। এবং তাদের জন্য রয়েছে হলো উলাইকা লাহুম উকবাদ দার, তাদের জন্য একটা সম্মানজনক প্রাপ্তি রয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাগুলোকে শুধু তাদেরকে জান্নাত দিবেন না, আল্লাহ তাআলা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম, তারা তাদের বাপকে, তাদের স্ত্রীকে, তাদের বংশের লোকদেরকে নিয়ে পর্যন্ত জান্নাতে চলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কি সুন্দর কথা। শুধু আল্লাহ তাআলা তাকে নিজে জান্নাত দিবেন না, সাথে তার বাপও নিয়ে যাবে, তার পরিবারবর্গ নিয়ে যাবে, তাদের বংশ পর্যন্ত নিয়ে চলে যাবে। কিন্তু ঈমান দরকার আছে না নাই? তার বংশকে যে নিয়ে যাবে, তার যদি ঈমান না থাকে তাকে কি নিয়ে যাওয়া যাবে? যাবে না। ন্যূনতম শর্ত হচ্ছে শিরিক মুক্ত ঈমান নিয়ে আল্লাহর সামনে হাজির হতে হবে। তোমার যত গুনাহ হোক না কেন কোনো প্রবলেম নেই। আনানা সামা বিকরাবিল আরদিল খাতায়া, কোনো সমস্যা নেই। তুমি আমার সাথে আল্লাহ তুশরিক বি শাইআন, গুনাহমুক্ত হয়ে আমার সামনে হাজির হও, পাহাড় পরিমাণ গুনাহকে মাফ করে দিয়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। শর্ত হলো দুনিয়ার কোনো আইন মানা যাবে না, দুনিয়ার কোনো দল করা যাবে না, দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র মেনে নেওয়া যাবে না, দুনিয়ার কোনো বাম রামদের দল করা যাবে না, দুনিয়ার নেতৃত্ব মানা যাবে না। নেতৃত্ব মানতে হবে আমার নবীর নেতৃত্ব, ঠিক কি না? আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি আর কথা বাড়াবো না, 12:15 বেজে গেছে। আপনারা অনেক কষ্ট করে বসেছিলেন, যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই নামাজের মতো করে বসি, নামাজের মতো করে বসি। আল্লাহ তাআলা আমাদের অংশগ্রহণকে কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের চরিত্র ভালো করার জন্য পৃথিবীর অন্য কারো কাছে যেতে হবে না। আমরা লোকমানের মতো বাবা হব। কার মতো বাবা হব বলেন? লোকমানের মতো বাবা হব, দাউদ আলাইহিস সালামের মতো পরিশ্রমী হব, মারিয়ামের মতো, আমার মারা যারা শুনছেন, মারিয়ামের মতো ধৈর্যশীল হতে হবে, রহিমার মতো পতিভক্ত হতে হবে, আয়েশার মতো শিক্ষিত হতে হবে, খাদিজার মতো নবীভক্ত হতে হবে, সুলাইমানের মতো আমরা ন্যায়বান শাসক হব। সুলাইমান নবীও ছিলেন, আবার খেলাফতও চালিয়েছেন। নবুয়ত এবং খেলাফত সাংঘর্ষিক? কখনো সাংঘর্ষিক নয়। নবুয়ত নিয়ে খেলাফতের দায়িত্ব পালন করেছেন নবীরা। অতএব রাষ্ট্র এবং ইসলামের মধ্যে কোনো তফাৎ থাকতে পারে না। এরপর মুসার মতো সাহসী হও, নুহের মতো ধৈর্যশীল দায়ী হও, ইউনুসের মতো বিপদে অধিক জেকের কারণে ওলা হও, অসুস্থকে নিয়ামত মনে করো, আদমের মতো পারিবারিকভাবে রক্ষণশীল হও, ইউসুফের মতো পবিত্র হও, আসিয়ার মতো হকের পক্ষে অনড় থাকো, আবু বকরের মতো দৃঢ়চেতা হও, ওমরের মতো সাহসী হও, আলীর মতো লড়াকু সৈনিক হও, ওসমানের মতো দানশীল হও, আলীর মতো বীর যোদ্ধা হয়ে বাতিলদের বিরুদ্ধে মোকাবেলার প্রস্তুতি নিয়ে নাও। আমাদের সবার জন্য এই সমস্ত মডেল আছে না নাই? এই সমস্ত মডেল থুইয়া কোন নেশাখোর, কোন মদখোর, কোন জেনাকার, কোন চরিত্রহীনদের পিছনে তুমি দৌড়াবা না, নাজাত পাওয়া যাবে না। আমরা এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা মডেল বানাবো। আল্লাহ সবাইকে এমন মহান ব্যক্তিদের অনুসরণ করার তৌফিক দান করুন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.